اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. হে রব্বে করিম, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জুরিয়া করে আমাদের দোয়া মুনাজাত তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, মণিপুরের যত মুর্দেগান কবরে শায়িত আছে, পুরুষ মহিলা, সাহেব বাড়ির সবাইকে মাফ করে দাও, মণিপুরের সবাইকে মাফ করিয়া দাও, হোমনা কুমিল্লার সবাইকে মাফ করে দাও, বিশ্বের মুসলমান নবীর উম্মত মাফ করে দাও। আল্লাহ, বিশেষ করে আজকে যারা তাবাররুকের ব্যবস্থা করেছে, মানুষের ধারে ধারে ঘরে ঘরে দরজায় দরজায় যাইয়া আল্লাহ, কেউ ভালো ব্যবহার, কেউ কষ্টের ব্যবহার দিয়েছে, সব ব্যবহার ধৈর্য ধারণ করে আজকের যে নওজোয়ানেরা মাহফিলকে উপহার দিয়েছে, আমাদের পক্ষ হতে আজকের সেই পিকচারটা রহমাতুল্লিল আলামিনের কবরে পৌঁছিয়ে দাও। আল্লাহ, এই মায়ার নবীকে জুরিয়া করে মাফ করে দাও। আয় আল্লাহ, বাবা সাইফুলের আব্বা সহ আরো যারা কবরে চলে গেছে, প্রত্যেকের কবরকে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাইয়া দাও। রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রভু গো, বড় আনন্দে আছি, উল্লাসে, জানি না গো কার জন্য হোমনা বাজারের মধ্যে কাফনের কাপড় এসে গেছে, জানি না গো প্রভু কার জন্য জানি বাঁশ জালের বাঁশ কাটা হয়ে গেছে, জানি না গো প্রভু কার জন্য জানি বড়ই পাতার গরম পানি অপেক্ষা করতেছে। প্রভু, মেয়েদের মন সরল কোমল হৃদয়, অনেক মেয়েরা মহব্বত করে ভালোবেসে দান খয়রাত করে। আজকার এই মাহফিলে বসে আছে গো, যার হাত কানা পছন্দ হয়, বোনদেরকে জুরিয়া করে আমাদেরকে মাফ করে দাও।
প্রতিটি মা বোনকে খাতুন জান্নাত নবীর বিটি ফাতেমার সাথে হাসরের ব্যবস্থা করে দাও। প্রভু গো, আমার পিছনে ডাইনে বামে সামনে পিছনে আলেম উলামা হাফেজ রয়েছে, যার হাতখানা পছন্দ ওই হাতখানা কি জুরিয়া করে রহমতের ফয়সালা করে দাও। হজ করার তরে আল্লাহ শক্তি কর দান, কাবারি গিলাফে দলে কান্দিয়া হইরা, ক্ষমা যদি নাহি করো বন্দা যাব কার কাছে, গড়িয়া গড়িয়া আইব তোমারি কাছে, তুমি বিনে কারো কাছে আল্লাহ করিব রুদন, তুমি বিনে কে বুঝিবে মনেরই বেদন। আল্লাহ আমাদেরকে মদিনার পাগল বানাইয়া দাও। আয় আল্লাহ, নবীর সুন্নতের উপর আমাদেরকে উঠাইয়া দাও। আল্লাহ হক বলার শক্তি দাও, মা বোনদেরকে মাফ করিয়া দাও, পর্দা নিশি বানাইয়া দাও, খাদেদার উত্তর সুরি বানাইয়া দাও। আল্লাহ আজকার মাহফিলকে কবুল আর কবুল করিয়া দায়েম আর কায়েম করিয়া দাও। কিয়ামত পর্যন্ত এলাকাবাসী মাহফিল করতে পারে সেই তৌফিক দাও। আল্লাহ আপসে মিল মহব্বত পয়দা করিয়া দাও। আল্লাহ এই পর্যন্ত যা আলোচনা হয়েছে আল্লাহ শুননেওয়ালা বলনেওয়ালা সবাইকে আমলের তৌফিক দাও। আল্লাহ আমি গুনাহগার অদম হুসাইন যুক্তিশাহীকে মাফ করে দাও। আল্লাহ যার হাতখানা পছন্দ হয় হাতের উসিলায় আল্লাহ আরোগ্য তুমি দান করিয়া দাও। আল্লাহ বিদায় বেলা আমাদের জবানে মায়ার নবীর মায়ার কালিমা, দয়ার নবীর দয়ার কালিমা, উহুদের কালিমা, তায়েফের কালিমা, বদরের কালিমা বিদায় বেলা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।